Hello everyone, 5 minutes teaching চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে। আমাদের আজকের বিষয় রবীন্দ্রনাথ ঠাকুর। আজ আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী সম্পর্কে ধারণা লাভ করব। রবীন্দ্রনাথ ঠাকুর 1861 খ্রিস্টাব্দে 7ই মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি বলা হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোটগল্প রচয়িতা এবং বাংলা ছোটগল্পের শ্রেষ্ঠ শিল্পী। রবীন্দ্রনাথ ঠাকুর 1284 বঙ্গাব্দে মাত্র 16 বছর বয়সে ভিখারিণী গল্প রচনার জন্য ছোটগল্পের লেখক হিসেবে পরিচিতি লাভ করেন। পরিচিতি লাভের পর দীর্ঘ 64 বছরে তিনি অসংখ্য গল্পগুচ্ছ ও 95টি ছোটগল্প রচনা করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বশেষ গল্পটি হল মুসলমানির গল্প। রবীন্দ্রনাথ ঠাকুর অসংখ্য উপন্যাস রচনা করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসগুলো সহজে মনে রাখার জন্য আমরা যে কৌশলটি ব্যবহার করব তা হল, কবিতা খুব চতুর, সে চুকে বালি পড়ার ভয়ে ঘোড়াকে ঘরের বাইরে যোগাযোগ করতে দেয় না। এই কৌশল ব্যবহার করে আমরা যে উপন্যাসের নাম শিখতে পারব তা হল, কবিতা থেকে শেষের কবিতা, চতুর থেকে চতুরঙ্গ, চুকের বালি, ঘোড়া, ঘরে বাইরে যোগাযোগ। এগুলো হলো রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের নাম। রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকের নাম সহজে মনে রাখার জন্য আমরা যে কৌশলটি ব্যবহার করব তা হল, রাজা মুক্তার রক্ত দেখে অচলায়কে ডাকছে। এই কৌশল ব্যবহার করে আমরা যে নাটকের নাম শিখতে পারব তা হল, রাজা মুক্তা থেকে মুক্তধারা, রক্ত থেকে রক্তকরবী, অচলায় থেকে অচলায়তন, ডাকছে থেকে ডাকঘর। এগুলো হলো রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকের নাম। রবীন্দ্রনাথ ঠাকুর অনেকগুলো পুরস্কার লাভ করেন। তিনি 1913 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান। রবীন্দ্রনাথ ঠাকুর 1941 খ্রিস্টাব্দে 7ই আগস্ট জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে মৃত্যুবরণ করেন। এগুলোই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।